ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ভগবান শ্রী রামকৃষ্ণের কিছু কথা একেবারে তার নিজস্ব, কেবল নিজস্বই নয়, অনেকটা যেন বৈজ্ঞানিক সূত্রের বা স্বতঃসিদ্ধের মত তাঁর এসব আধ্যাত্মিক সূত্র। তাদের প্রত্যেকটি এক একটি মন্ত্র, যেগুলি মনন করলে, সাধন করলে জগতের বন্ধন থেকে মুক্তি লাভ হয়। মাস্টারমশাই বলতেন, ঠাকুরের প্রত্যেকটি কথাই মন্ত্র। ঠাকুরের বলা এমন কয়েকটি সূত্র আজ আমরা পাঠ করছি। জীবনের উদ্দেশ্য কি? ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। বর্তমান যুগের উপযোগী উপাসনা পদ্ধতি কি? কলিতে নারদীয় ভক্তি। ঈশ্বর আমাদের পিতা না মাতা? তিনি আমাদের সর্বস্ব, তবে তাকে মা বলে ডাকলে শীঘ্র ভক্তি হয়। করণীয় কি? শিব জ্ঞানে জীব সেবা। এই যুগের প্রধান তপস্যা কি? সত্য কথা কলির তপস্যা। ঈশ্বর লাভের জন্য এত রকম সাধনার কথা কেন? যার পেটে যা সয়। সমাধির পর কি হয়? জীবের সমাধি হলে 21 দিনে মৃত্যু। মায়ার স্বরূপ কি? কামিনী কাঞ্চনী মায়া। সংসারে কিভাবে থাকতে হয়? সংসারে বড় লোকের দাসীর মতো থাকো। সংসার ঈশ্বরের জেনে সংসার করো। সর্বদা মনে রাখবে, নাহং নাহং তুহ তুহ, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। এছাড়াও আছে এইসব অমূল্য কথা, যেগুলি নিচে আবার পাঠ করছি। আলপথে চলতে বাবা যদি ছেলের হাত ধরে, তাহলে ছেলের আর পড়ার ভয় থাকে না। যদি ঈশ্বরের অনুগ্রহ লাভ হয়, তাহলে নিশ্চিন্তে থাকা যায়।
ভাগবত ভক্ত ভগবান, তিনে এক একে তিন, অর্থাৎ অনুরাগ ও আন্তরিকতা নিয়ে যে কোনো একটির সেবা করলে ক্রমে বোঝা যায় এরা একই জিনিসের আলাদা রূপ। অনন্ত মত, অনন্ত পথ, মত কিছু ঈশ্বর নয়। যত মত তত পথ। ঈশ্বরের ইতি করা যায় না, বলা যায় না যে ঈশ্বর এই হতে পারেন আর এই হতে পারেন না। বেদান্তের সার ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। গীতার সার ত্যাগী ত্যাগী। তিন টান এক হলে একত্র করে ডাকলে তবে তিনি দেখা দেন। ঠাকুরের এইসব উক্তি আমরা কিছুমাত্র যদি মেনে চলতে পারি, তবে আমাদের চলার জীবন অনেক সহজ সরল হয়ে যায় এবং আমরা তার চরণে নিজেকে সমর্পণ করতে পারি। আজকের পাঠটির কৃতজ্ঞতা স্বীকার স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় ঠাকুর রামকৃষ্ণদেব।